দুটো ছল মাস জন্মাইছে তখন লজ্জা করেনি? তার বউ ধরে আসতে লজ্জা করেনি? নিচে দিয়ে পড়তে চেপে উপর দিয়েও পড়বে।
তোমার কোনো
তো লজ্জার কি আছে?
বলবে কি
তুমি স্বামী স্ত্রীর মধ্যে লজ্জা কিসের?
লজ্জা
লজ্জা করছে, লজ্জা করে, লজ্জা করে বেরোচ্ছে না, জায়গা আরো বড় করে দেবে, বেশি করে বেরোবে।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা ধামাকাদার প্রাঙ্ক নিয়ে। আজকের প্রাণটা প্রাঙ্কটা সেই হতে যাচ্ছে। তো আর ঘরে আসলাম, ঘরে এসে দেখছি তোমার বৌদি নেই। আমি এই সুযোগে ভাবলাম ওর কলে জল হচ্ছে, ইন্ট্রো দিয়ে বেরিয়ে চলে যাব। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো কোন বিষয় নিয়ে প্র্যাঙ্কটা হতে যাচ্ছে। আমি এই প্র্যাঙ্কটা করার জন্য দু তিন দিন ধরে আর কি সময় টাইম নিয়ে ভিডিওটা করছি, প্ল্যানিং করে ভিডিওটা করছি। তা চলো তোমরা বেশি কথা না বলে আমি শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। ও যেহেতু ঘরে আসবে তারপরে আমি ঘরে ঢুকবো, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। চলো সেই prank.
A few moments later.
হ্যাঁ ভাই, হ্যাঁ আরে তোরা ফোন করেছিলাম সেবার তুই ফোন তুললি না। হ্যাঁ আরে ভাই বলিস না, প্রচণ্ড একটা সমস্যায় পড়ে গেছি, তো এই জন্য তোরে ফোন করেছিলাম। আচ্ছা কোথায় আছিস, বাড়িতে আছিস না অন্য কোথাও? বাড়িতে আছিস? বৌদি আছে নাকি রে? তা তো তোর শোন আছে, তুই একটা কথা বল, ফোনটা লাউড স্পিকার this না, আমি তোর সাথে একটু কথা আছে, আমি বড় একটা সমস্যা পড়ে গেছি। হ্যাঁ রে মানে আরে সমস্যাটা হয়েছে কি জানিস, আমার না এই কদিন ধরে দেখতেছি যে বাবা রাত্রিবেলা এমনি এমনি পড়ে যাচ্ছে। হ্যাঁ পড়তেছে, ভিজে যাচ্ছে, ঠিক পাচ্ছি নিজে ঠিক পাচ্ছি না, কি এমন একটা সমস্যা বলতো। না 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 তোর বৌদির এই ব্যাপারে আমি কিছু বলিনি। হুম আচ্ছা, আর ডাক্তার দেওয়া লজ্জা করে না বলতো, পড়ে যাচ্ছে যে যখন তখন পড়ে যাচ্ছে, এই একটা কেমন একটা জিনিস না। না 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 আমি একটা কাজ করছি, আমি একজনকে বলেছিলাম, মানে আমাদের চ্যানেলের ইউটিউব চ্যানেলের থেকে ওর সাথে যোগাযোগ আছে, ওরা আমি ফোন করেছিলাম, তো আমার কথাগুলো শুনলো, শুনে বলছে দেখো তোমার তো যা সমস্যা, জটিল সমস্যা, তুমি যদি এটা ঠিক না করো তো তোমার হার্টের প্রবলেম হয়ে যাবে, তুমি একটা কাজ করো ডাক্তার দেখাও। তুই তুই কি জানিস নাকি কোনো কিছু? হ্যাঁ রে মা, রাত্রিবেলা কি করে পড়ে যাচ্ছে আমি তোমার নিজেই ঠিক পাচ্ছি না। হ্যাঁ একটু জোর হলেই পড়ে যাচ্ছে, থাকছে না, টিকতে পারছি না।
अबे साले जब।
হ্যাঁ আরে না রে পাড়া, তুই এই লজ্জার কথা না, তুই তুই আমার যদি যেন বৌদি টৌদির করে বলিস না, আমি তো আমি তো এমনি তোর বৌদির বলিনি, ও আমার সাথে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই সমস্যা যদি হয় তুই মনে বলিস। হুম ঠিক আছে।
কি করে যাচ্ছে তোমার?
এই ভাই এমনি দেখো কি বলবো,
ওর জন্য কয়দিন ধরে দেখতেছি বিছানে ভিজে ভিজে, এবার হচ্ছে মানে মেয়েতে বিছানা গুচ্ছাপ টুচ্ছাপ করে দিয়ে দিচ্ছে নাকি? তুমি ওই করতেছি তো বললে বললে না তো, মানে তুমি তুমি তোমার
লজ্জার কথা কি বলবো তোমার, এবার যে আমার পড়ে যাচ্ছে, এটা লজ্জার ব্যাপার না। এটা হয়তো ছোটবেলায় থাকতে মানে একটু যখন ছিলাম তখন কয়েকবার পড়তো, সে ব্যাপারটা ছিল আলাদা। আবার তারপরে বিয়ে করলাম, বিয়ের পরে তখন বন্ধ ছিল।
ছোটবেলাও পড়তো নাকি তোমার?
আরে এই যে বিয়ের আগে বিয়ে করলাম, বিয়ের পরে এখন আর পড়া বন্ধ হয়েছে, এখন দেখতেছি যে দু তিন দিন ধরে আবার দেখতেছি পড়তেছে। এটা কেমন একটা লজ্জার, আমি কারে বলবো, কোন কিছু যে একটা লজ্জার ব্যাপার না।
ঠিক বলেছ।
লজ্জা ব্যাপার না, তোমার বলতে কোনো রকম লাগতেছে না, সে মানুষ।
পিছিয়ে মানুষ কি পিছিয়ে মানুষ কি আছে?
ওই জন্য দেখি এখানে একটু ভিজে, এখানে একটু ভিজে, এখানে একটু ভিজে, সারা বাড়ি ভিজে ভিজে কেন সেটাই বুঝে পাই না আমি।
তুমি কি
তুমি তোমার এ তুমি এরকম করতেছো তা কেটে জানো, তুমি তো বলবা না।
এই তাহলে তোমার কিছু বলি না, রাত্রেবেলা খাই দাই আসে কাছে ঘুমাই পড়ি।
কি সুন্দর কথা, তোমার কিছু বলি না, তুমি খাও দাও এসে খাই দাও এসে শুয়ে পড়ি।
তুমি ঠিক পাও না, ঠিক পাও না যে আমার কিছু বলছে না, তাহলে তো নিশ্চয়ই কোনো একটা সমস্যা। কিচ্ছু বলি না, তোমার টাচও করি না, আমি দেখো না কি করি।
হ্যাঁ,
এটা সমস্যা হচ্ছে, এই সমস্যাটা আমার মাথা টেনশন হচ্ছে। আমি একজন ছিল, একটা বন্ধু আছে ইউটিউবের, ও আমাকে সাথে যোগাযোগ আছে, ওরে বললাম, ও বলছে দেখ ভাই তুই একটা কাজ কর, তোর হার্টের প্রবলেম আছে, হয়ে যাবে, তুই এটা ঠিক কর, নাহলে তোর হার্টের প্রবলেম হয়ে যাবে। এই জন্যই আমি আবার ওই যে ফোন করলাম ওরে, ও বলতেছে না আমার, আমি ওরে বললাম দেখ যদি কোনো একটা কবিরাজ ফবিরাজ যদি থাকে তাহলে এই এইসব কাজ তো কবিরাজ
তা তুমি লোকরে বলতে পারিছো, তুমি আমারে বলতে তোমার কি ঝাল লেগে গেছিল কারে?
बात तो सही है। <laughs>
ধারে জাল লাগে না। তুমি যদি বলো যে তোমার পড়ে যাচ্ছে, তোমার কাছে থাকবো না, তাহলে আমি তাহলে কি করবো না? এই যে
তোমাকে খালি মনে খালি এরকম নোংরা কথা কেন, নোংরা কথা কেন?
নোংরা নোংরা কথা কি আছে, তুমি দেখতেছো না এরকম রয়েছে,
হ্যাঁ, যদি না থাকো ও আবার কোন ধরনের কথা, যদি না থাকো তুমি চাচ্ছ নাকি আমি চলে যাই? তুমি বলে দেখতে পারো, তুমি বলতে পারতে একবার।
এটা লজ্জার ব্যাপার না? বলো, বলতে লজ্জা করে না?
লজ্জার কি আছে, লজ্জার কি আছে?
না লজ্জা কি আছে, লজ্জার কি আছে, লজ্জার কি আছে?
আর তুমি খালি মুখ ভাঙা করো, তোমার কিন্তু মুখ ঘুষি মারতে পারলে তো দাঁত ফেলে দেবো।
ও ভাঙা
তো নিচে দিয়ে পড়তেছে, এবার উপর দিয়েও পড়বে।
এই এই জন্যই বাল তোমার কোনো, আমি এই জন্য না তোমার বাল কিচ্ছু বলতে চাই না, এরা কোনো কিছুই বলতে চাই না।
তো তুমি বলবা না কেন?
তোমার বলতে যাওয়া মানে মানে একটা ঝামেলা ব্যাপার।
তুমি তুমি তখন বললে, তুমি তুমি কোন ধরনের কথা বলো বলো, তোমার পিত্তি শুদ্ধ চলে বাল।
হ্যাঁ পিতৃ শুদ্ধ চলে, কিছু পিতৃ শুদ্ধ চলে
তুমি আর কি কথা বললে বলিনি, যদি তুমি চলে যাও ও না।
দেখা যাচ্ছে এ তো কত লোক আছে যে বউটো বাড়ায় সিটির মধ্যে ফালায় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, বউটো চলে যাচ্ছে। কে গেল না তুমি আমারে বলতে পারতে?
আজকাল বউ ভরসা করে না বাড়া, মেয়ে ছেলেদের এটা গোপন কথা, আমার একটা গোপন একটা জিনিস রোগ, আমি যদি তোমারে বলি তুমি বারা যদি এখন ছেড়ে ছুড়ে দিয়ে বাল ফাটা দিয়ে দিতে
হ্যাঁ, তা তোমার তোমার চিকিৎসা না করলে তোমার আর ও সৌরা আমার ওরকম ওরকম ইয়ে ছেলে মনে হয়েছে নাকি? হ্যাঁ, আমার বলো মেয়ে মনে হচ্ছে নাকি?
এরকম বলদ না, বলদ তোমার বলদের কথা কিসের জন্য বলছি?
তাহলে আবার কথা বলছো কিসের জন্য? তাহলে আবার বলছো কিসের জন্য? কে কি করলো সা দেখে তো লাভ নেই, তুমি কি করছো সেটা দেখো।
কি করতেছি আমি, কি করতেছি, আমার পড়ে যাচ্ছে তাই।
अरे कहना क्या चाहते?
हो?
পড়ে যাচ্ছে, পড়ে যায় কেন?
যাই এখানে তো আমি কি করে বলবো?
তা সেটা তোমার ইয়ে করতে হবে না, তোমার সেটা আমরা জানাতে হবে না? মানুষ তোমার কিছু হলে তুমি আমার বলবা না যে আমার এই সমস্যা হচ্ছে বা কি এই প্রবলেম হচ্ছে?
আচ্ছা, তোমার প্রবলেমটা আমি লজ্জার কারণে বলতে পারছি না।
লজ্জা করে সে তো বললে, তাহলে এখন লজ্জা করতেছে না?
সকাল সকালবেলা তুমি সকালবেলা উঠে তুমি যখন যেগুলো দেখতেছো তখন তো জিজ্ঞেস হচ্ছে এই যে মেয়ে কি এইভাবে প্রস্রাব করে নাকি, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায়।
তা কি জানো, হতেই পারে, না করার কি আছে, মেয়ে ছোট এখন হতেই পারে, সেইভাবে রয়েছে ইয়ে করে।
আমি দেখো না দুই তিন দিন ধরে দুই চার দিন চুপচাপ রয়েছে, কিছু বলছি না তোমার, সেটাও তো তোমার বুঝতে বুঝতে হয় যে কিছু একটা তাহলে প্রবলেম হয়েছে।
আর তুমি চলে যাও কাজে, আমার ঠায় না মনে। না আমার অত আমার অত মাথায় টিসে ঢোকে না তোমার ওই ইয়ে বুদ্ধি।
তোমার কথা মাথায় ঢুকবে, তোমার কিছু ঢুকবে।
পাগলা তো তাকে নিয়ে বেড়া সংসার করে করে জীবনটা বার শেষ হয়ে গেল। গাড়ো গাড়ো মারো সব আসে জুটিছে আমার কপালে।
হ্যাঁ বাল আমি পাগলা, তুই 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 মানে ভালো, খুব ভালো।
ভালো না কি
শীত জল না তোমার আবার একটা সমস্যা নেই, আমি বুক দিচ্ছি এমনি আবার একটা
সমস্যা? তুমি লোকরা বলতে পারছি লজ্জা করছি না, তুমি বউরে বলতে লজ্জা করছি তোমার দুটো ছল জন্মায় ছল ভাই জন্মাইছে তখন লজ্জা করে নিয়ে তোমার এই কথা বলতে তোমার বউরে লজ্জা লাগে।
এ শালা শালা লোকের কোথায় বন্ধুরি বন্ধুরি বলছে, বন্ধুরি বললি তো তোর কিছু নেই।
মানে তুমি তুমি বন্ধু বন্ধুরা বলছো তুমি এই কারে বলেছো, ইউটিউবের কারে বলেছো তুমি কি বলছো?
আর ওর সাথে ভালো একটা চেনাশোনা, ভালো একটা রিলেটিভ আজকের থেকে
হ্যাঁ ওরা বলতে পারছো, কারণ ওরা ওরা বলতে পারছো, তুমি ওরা বলতে পারো না শালা।
করে বলতে
তুমি শালা তুই আবার কথা বলতেছো, তুমি আবার আবার ইয়ে করছো বলা।
আমার আবার আমার দেখো আমার আবার শোনো যে দেখো ভাই এরকম করবি না, বউদের বলবি না, বউরা হলো মেন হলো ওই জিনিসটা নিয়ে থাকে, বউরি বলবি তো মানে বউ পালাবে।
হ্যাঁ বলবে তো, ওর লোকের কথা শুনে তাহলে কাটা নিয়ে থাকো গে যাও।
আমরা দেখছি যে না সত্যি কথা আজকাল দেখতেছি, আমার বলে তুই ভিডিওতে সার্চ করে দেখ, সার্চ করে দেখ, দেখবি যে এই যে পড়ে যাচ্ছে, মানে চলে যাচ্ছে লোকজন।
আমার শয়তানের মানুষ কে কি করো তুমি লোকের কথা কেন শুনতেছো? তুমি লোকের কথা কেন শোনো তুমি? নোংরামি যত সব। মানুষ একটা সুবিধা অসুবিধা হলে আমার কোনো অসুবিধা হলে আমি লোকরে জানাতে যাবো, তোমারে বলবো না, তাই তো? সেটা বলতে চাচ্ছ তো?
ভাই আমি বারে বারে বলতেছি যে লজ্জার বিষয়টা, লজ্জার বিষয়টা মানুষ বলবে নাকি
তো লজ্জার কি আছে? তুমি স্বামী স্ত্রীর মধ্যে লজ্জা কিসের?
ঠিক বলেছো।
কিসের লজ্জা?
লে হালুয়া বাড়া, আগে বন্ধুদের দিয়ে বলে তার সাথে তো আমি শোনো তার শান্তি আরো কাজে এসে যে আমি যদি ভাবতেছি যদি আগে যাই ট্রিটমেন্টটা করে যদি ঠিক হয়ে যায় তাহলে তোমার আর বলা লাগবে না, তুমিও ঠিক পারলে না, তুমিও বুঝতে পারলে না তোমার দুর্বলতা
হ্যাঁ বন্ধু তো বন্ধুরা সব বন্ধুকে করো নাও যাও। অত তুমি লোকরে বলতে পারছো লজ্জা করতেছে না, বউরে বলতে লজ্জা লাগছে।
লোক লোক শালা ওটা লোক, বন্ধু বন্ধু লোক।
লোকটা কে? ও মা, তাহলে আমি লোক নাকি? আমি লোক হয়ে যাচ্ছি?
আমি তোমার লোকের কথা বলি, আমি লোকের বলেছি
তাহলে তাহলে বলতে বলতে তোমার বলতে কি অসুবিধা হয়েছে? হ্যাঁ তোমার এরকম অসুবিধা হচ্ছে তুমি বলবা না আমারে?
রে বাড়া,
ডাক্তার কাছে নিয়ে গেলে তো সে বিয়ে হয়ে যায়, মীমাংসা সুস্থ হয়ে যাও তুমি, দিব্যি ভালো হয়ে যাও। কি বলে না বলে এটা আমি বলবো।
ডাক্তারের কাছে যে কে বলবে, কে বলবে ডাক্তার?
তুই আমায় বলতে পারতে? আমি বলবো।
তুমি তুমি বলবা আমার বরের পড়ে যাচ্ছে, ছুটে গেলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ বলবো, তা কি? হ্যাঁ বলবো, তা কি?
বাহ, তোমার লজ্জা করবে না, আমার লজ্জা করবে, আমার প্রচন্ড লজ্জা করে, এই জন্যই তো আমি
কি বলবো তা কি? তুমি না বালের লজ্জা আমার। ওর এখানে ওখানে লোকরা ছাড়াই বেড়াতে পারছি না, তুমি ডাক্তার কাছে বলতে লজ্জা মারা লজ্জা মারাচ্ছে।
তাও এর ওরে ছাড়ি দুইজনে বলেছি, এর ওরে ছাড়েনি, ছড়ানো কি আছে, ওরা তো আমার গুটি নাটি সবকিছুই জানে, তো ছড়ানো
তা দুইজনের মধ্যে ছড়াই মারোনি? হ্যাঁ তুমি ওকে বলেছো কিসের জন্য? ওকে কেন জানাবে? জানবে কেন? আমি কিছু জানি না, তারা জানবে কিসের জন্য? হ্যাঁ বালের বন্ধু আবার সব খালি বন্ধু বানাচ্ছিস, আবার বন্ধু না বন্ধু না।
তারা বন্ধু না।
ও দরে বাসই দেবে বন্ধুরা, ভালো কিছু করবে না তোমার, এটা জেনে রাখবা।
এই মানে ঝগড়া
আঁচলা বাজ ভরে দেবে একবারে।
বেশি তুমি না বেশি সব জিনিসই আমার একটা আমার একটা সমস্যা হয়েছে।
বেশি বেশি না, বন্ধু মারাচ্ছে না, বন্ধু বন্ধু করতে, বন্ধু মারাচ্ছে, বন্ধুত্ব একদম ঢুকাই দেবে কথা, আরো যেরকম বেরোচ্ছে না জায়গা আরো বড় করে দেবে, বেশি করে বেরোবে।
কি মালের ডাইনি একটা, এই জন্যই তো বাল বলতে চাই না কোনো কিছু।
তুই কি বলো তুমি আমারে বালরা কি বলো, ডাইনি মাইনি বলতেছি তুমি আবার ভালো কথা বলো, ডাইনি
গায়ে তুমি সব গায়ে হাত দিচ্ছ কেন? তোমার এনে কোনোটা ই করেছি আমি, তুমি তুমি আবার আমার গায়ে হাত দিচ্ছ।
বলতেছো কিছু জন্য তুমি? তোমার বন্ধু বড় হয়ে গেছে, তুমি আমার থেকে তোমার বন্ধু বড় হয়ে গেছে, বন্ধুরা নিয়ে শুয়ে থাকো গে, যাও চিত হয়ে বন্ধুর সাথে সংসার করো গে। বন্ধু যদি যদি সবই হয়ে থাকে।
অত নাটক পাড়ানি চিল্লাচিল্লি কথা নাটক চিল্লাচিল্লি
কি নাটক? আমি নাটক মারাচ্ছি? নাটকে আমার মারছি, আমি নাটক মারছি, আমি নাটক মারাচ্ছি,
সবটাই বেশি একটা বাড়াবাড়ি করতেছো।
নাটক মারাচ্ছে।
সামান্য তোমার বলাটাই আমার মানে তোমার বাড়ি বলাটাই আমার কোনো ভুল হয়ে গেছে বোধ আমি
হ্যাঁ আমার বলবা কেন? বন্ধুরে বলকা, বন্ধুর বউরে গিয়েও বলকা যা। তুই কি ভাবছিস বন্ধুরে বলছিস? বন্ধু বন্ধুর ওর বড় বলবে না, বলবে না? তুমি কি ভাবছো?
বলবে না, হ্যাঁ বলবে না।
কি ভাবছো তুমি? তুমি কি ভাবছো বলবে না?
আমি বলি তোমার সব কথা, আমি তোমার সব কথা বলি, সব কথা বলি, সব কথা বলি।
হ্যাঁ তুমি আমার বলো না, তুমি আমার বলো না, তা বলো তো, সব কথা বলো আমারে।
হম সেই তোমার মনে মনে হয় আমি সব কথা বলি।
হ্যাঁ ওরা মনে হয় তোর মতো কয়টা, হ্যাঁ তোর মতো কয়টা আছে?
কেন?
তোর কি ভাবছো ওরা বলো তোর মতো ছাগল ওরকম? তুই একটা ছাগল, তুই একটা বলদ।
হ্যাঁ দুনিয়ায় সবাই আমি আমি বলো দা তুই একদম বিশাল বিশাল ভালো, তোর তো ভালো না।
একদম। আমি তো বলিনি, আমি তোর বন্ধুকে কথা বলেছি যে তোর সবার সাথে বসে না, তুই হচ্ছে সব থেকে ইয়ে ভেড়া যারে বলে, গাধা।
হ্যাঁ হুম ম্যাঁ
হ্যাঁ মেয়ে করে বেড়াবি, হ্যাঁ করে বেড়াবি ছাগলের মতো বন্ধুকে ফুঙায় ফুঙায়। আর বন্ধুরা আছড়া বা সে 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 ভালো মতো দেবে।
আমার তো এমনি একটা সমস্যা করতেছি, তুমি এবারে তোমার তুমি যখন শুনেছো তখন একটা সমস্যাটা সমাধানটা করা করা যাবে।
শালারা সঙ্গে সঙ্গে তুই বললে কেন লজ্জা করে মানে দেখ, লজ্জা মারাচ্ছে বলতারে। দুটো ছয় মাস জন্মাইছে তখন লজ্জা করেনি? তার বলতে আসতে লজ্জা করেনি?
वाह दीदी, वाह दीदी।
এই তো এটা তো সবাই তবে লজ্জা এই শালা
তাহলে লজ্জা করছে, লজ্জা করে, লজ্জা করে
পরে আবার সুতো ভেঙে দেবো এবার আমার এবার ধরে আপনি দিয়ে দেবেন তখন বুঝতে পারবেন না।
সব পড়ে যাবে, সব পড়ে যাওয়া ভালো।
হয় না, হয় না, এইসব মেয়ে ছেলে নিয়ে পারা সংসারই হয় না।
হ্যাঁ আর সংসার করে না দি, আমাদের আমার সংসার করে আমাদের কিছু বলে না আমার।
কোনো একটা কিছু বলবো কিছু বলতে গেলেই তোমার বোতলটা ফেলতেছো কিসের জন্য?
তোরাও ফেলে দেবো, তোরাও ফেলে দেবো, তুই যা ওখানে যা,
হ্যাঁ এই একটা বালের কারণে তোমার আমি বলিনি যে শালা ওর বললে বললে
যা যা। না আমি আবার এখনই কালকে কাগজপত্র নিজের সই করে দিয়ে তোর চলে যাবো।
সই করা লাগবে, তুই পারা এমনি এমনি চলে যেতে পারিস, কার সাথে চলে যাবি তখন ঠিক আছে।
হ্যাঁ এমনি চলে যাবো। বল তুই এমনি কার সাথে মনে করছিস? আমি কার সাথে দেখেছিস আমার কারোর সাথে? তুই আমার বলছিস কারোর সাথে চলে যাবি? হ্যাঁ তোর মতো নাকি চরিত্র খারাপ আল্লাহ তো তোর খারাপ বলে তুই তোর মনে এরকম সন্দেহ জাগে, ওর ওই ওই সব এইসব কথা ভাবিস, চলে যাবে ছাড়ে যাবে।
চোদ্দ কাজে ঠিক আছে, আমার চোদ্দ কাজে খারাপ কোথায় আছে? কিসে মনে সন্দেহ আছে? হ্যাঁ সব কথা ভাবি
আর বন্ধুরা যা পিন দেয় তাই পিন দিয়ে আসে, তাই তাই নিয়ে তুই তাই বলিস তাই করিস।
মানে দেখো, তুমি যখন জানতিস যে এই একটা রোগ, ঠিক আছে, এটা রোগ তো,
তাহলে জানছি, তুমি তো জানতিছো, আমি তো জানি, তুমি তো জানতিছো রোগ এটা, তাহলে তুমি আমার বলতে কি অসুবিধা হয়েছিল?
হ্যাঁ এটা আচ্ছা, সবাই লজ্জা পায়, মানুষের লজ্জা পায়।
কি আমার পা ভরে দেবো, মুখের মধ্যে কিন্তু বলে দিচ্ছি, আমার রাগানোর একটা লিমিট থাকে।
পা পাটা মানে বিশাল বড় হয়েছে, বাড়িয়ে ভাঙিয়ে দেবো তখন বুঝতে পারবা।
বড় হয়েছে, পা ভরে দেবো গালের মধ্যে, বালে এক কথা বলবা তো।
তাহলে গাল এইভাবে গালে হতে করে দেবো,
দে ভরে দে, দে আর আমরা ফুটো করে দেবো, ছিঁড়ে দেবো।
कुछ भी।
ফোন করেছি দেখি, কোনো কোনো কথা বল। হ্যাঁ হ্যাঁ ভাই বল। হ্যাঁ পেয়েছিস, খোঁজ পেয়েছিস কি? না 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 না, আমি আমি একাই যাবো, বউ ওরে নেবো না, না ওরে নিয়ে গেলে ও মানে লজ্জা ফজ্জা করবে না, ওরে নিয়ে লাভ নেই।
বউরে নিবে কেন? বন্ধুরা নিয়ে যাও। হ্যাঁ, বউরের কাছে তো লজ্জা করবে, বউদের লজ্জা না করলে লোকের ধারে লজ্জা করবে নাকি?
হ্যাঁ এমনি বাড়া পড়ে যাচ্ছে, ডাক্তারবাবু ডাক্তার যদি বলে যে না এ তোমার এ সারবে না, এ হবে না, দেখা গেলো বউ বাড়া পালায় চলে গেলো, তারপর ঠিক আছে নিয়ে না তুই একটা কাজ করিস, তুই আমি একাই যাবো, আর পারলে তুই যাস।
যত লজ্জা তো বউর ধারে। বুড়ো ছাগল একটা কোনো ইয়ে নেই মাথার মধ্যে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ওরাই তো নিবা, ওরাই তো নিবা, তোর বন্ধুরই তো নিবা, তোর বন্ধুরই তো নিবা। শালা বাল, আমার এই বালের সংসার করে আমার জীবনটা জ্বলে গেল।
আচ্ছা ঠিক আছে
শেষ হয়ে।
ঠিক আছে তুই রাখ তো। তো বন্ধুরা পালায় চলে গেছে। আর ভিডিওটা আমি ঠিক মতো ফুটাতে পারলাম না জয় ভাই, কি করে মানে বুঝতেই পারছি না কিরকম ভাবে এইটা করবো। ও তো চলে গেছে, চলো আমি একটু দেখে নিয়ে আসি, একটু দেখি।
Fifteen minutes later.
চলো চলো তোমার সাথে একটু কথা বলবে, চলো। তোমার ও ডাক্তার ডাক্তার ফোনে কথা বলে দিলেই হয়ে যাবে।
কে কথা বলবে আবার? না ওই না, ওই ডাক্তারের লজ্জা করবে না, আমার সাথে কারো কথা বলতে হবে না।
বসো বসো।
বালের বলো, কারণ কারে আসে জুটিতে পারার যত বড় বলো তো আসে আমার কপালে জুটিছে।
ডাক্তার ঠাকুর ভালো, ডাক্তারের নামটা তো শোনো ভালো, তুমি এমবিবিএস এর ডাক্তার আছে
ডাক্তার মারাচ্ছে। মানুষ স্বামী স্ত্রীর অসুবিধা সুবিধা হলে মানুষ স্বামী স্ত্রীর কাছে শেয়ার করে, আরে বালরা লোকের দ্বারা শেয়ার করবে, বোধের লজ্জা মারাচ্ছে, লজ্জা মারাচ্ছে।
যে ডাক্তারের না, ডাক্তার ওই ডাক্তার আমার বারণ করেছে যে বোর কাছে বলবা না, এই জন্যই তো আমি ডাক্তার হলো, তুমি চেনো তারে, জয় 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 ডাক্তার।
হ্যাঁ, তুই প্রাণ করছো আমার সাথে?
তো প্র্যাঙ্ক করবো না
ওর পড়ে যায় নাকি? ছিলে পাতা আছে নাকি? ছিলে পাতা আছে ওর?
সেকেও আমি এই ভিডিওটা আইডিয়াটা আমার দিচ্ছে কবে, আমি এই আইডিয়া দেওয়া এই যে করার জন্য আমি নিজে প্ল্যান করে সকালবেলা ঘুমের উঠে বিছানা ভিজাই ভিজাই দিয়ে যাই আমি এইসব।
নোংরা চোদা ভিডিও, তুমি এইসব নোংরা জিনিস নিয়ে কেন ভিডিও করো তুমি বলো তো?
তুমি তো এই ভিডিওটা তো আমার ফুটাতে হবে, এই জন্য তুমি আর বিশ্বাস তো জাগাতে হবে, নাহলে তুমি কাল বুঝতে পারবে না।
হ্যাঁ, আলতু ফালতু জিনিস নিয়ে তো একজন জল ঢেলে তুই আমার আমার অসুবিধা হয় না, আমার কষ্ট হয় না?
তো তো সত্যি ও আমি প্রতিদিন ঘুমের থেকে উঠে বিছানা যা উঠে যাওয়ার সময় ওর বিছানা মানে ভিজিয়ে দিতাম, তো ওদেরকে যাতে বিশ্বাস করানো যায়।
হ্যাঁ,
তা জয় ভাই ভিডিওটা কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে
কি সুন্দর কাজ পড়ে যায়।
তো বন্ধুরা তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো, আর কোন ধরনের প্র্যাঙ্ক দেখছে অবশ্যই জানাবে। টাটা। একটা কথা জয় রে কিছু বলো।
ওর পরে তো ওর ঠিলে বানতি কও, ঠিলে নাহলে আমার বাড়ি কলসি আছে নিয়ে যাতি কও, কলসি বান্ধে দিয়ে বসে থাকতে বলো।
ও ডাক্তার, ও আমার বুদ্ধি করছে।
বালের ডাক্তার আমার, ওরকম ডাক্তারকে কোনোদিন ওরকম নোংরা আইডিয়া হয় না।
তো তো জয় ভাই, টাটা, আমার আর কিছু বলার নেই।